কি ম্যাডাম, পারলেন না তাই না? আমি জানতাম আপনার আইন কোনোদিন লতিফকে অ্যারেস্ট করতে পারবে না। ঘুষখোর পুলিশ আর আইনের ফাঁক দিয়ে সে ঠিকই বেরিয়ে যাবে। ম্যাডাম, আপনার আইন যেখানে শেষ, আমার আইন সেখানে শুরু। আমি আপনার কাছে প্রমাণ করে দেব আপনার আইন অন্ধ হলেও আমার আইন অন্ধ নয়। আমার আইন বিচার করতে জানে, সত্য উদ্ঘাটন করতে জানে। লতিফকে আপনার আইন কোনোদিনই গ্রেফতার করতে পারবে না, কিন্তু আমি ঠিকই পারবো।
উকিল লায়লা, একদিন এলো তোমার আমি কাছে পাবো।
বড় ভাই দিচ্ছে কিছু।
হায় হায়, এই কেঠা তোর উষ্টা মাইরা উপ্তা করে দিছা।
ওই যে রবি বড় ভাই।
কি ব্যাপার, কি হচ্ছে এসব?
কিছুই না, যে কাজ আপনার করার কথা সে কাজ আমি করেছি। জিজ্ঞেস করুন আপনার ওসিকে কত টাকা সে লতিফের কাছ থেকে ঘুষ খেয়েছে।
মানে?
লতিফকে গ্রেফতারের সময় যে আপনাকে কর্তব্যের দোহাই দিয়ে বাধা দিয়েছে, ওর আসল রূপ আজ আপনার কাছে প্রকাশ করে দেব। বল, লতিফের কাছ থেকে কত টাকা ঘুষ খেয়েছিস?
সপ্তাহে সপ্তাহে 20,000।
কারেক্ট। স্যার আপনি?
হা করে দেখতাছ কি? রবি আমারে পিস্তল ঠেকাইছে, ওরে অ্যারেস্ট করো।
আমি জানি আমি আইনকে হাতে তুলে নিয়েছি, তাই আমি নিজে পুলিশের কাছে স্যারেন্ডার করব। দারোগা সাহেব, ওসি সাহেবের মুখের স্বীকারোক্তির পরও কি চুপ করে থাকবেন? তাকে তার যোগ্য সাজা দেবেন না?
কি? সরি স্যার, রবি আমার সামনে প্রমাণ করে দিয়েছে আপনি ক্রাইম করেছেন, তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়ে আমি পারছি না। আর তাদের সিদ্ধান্ত না পাওয়া পর্যন্ত আপনাকে আমি থানা সেলে আটকে রাখার সিদ্ধান্ত নিয়েছি।
দারোগার বাচ্চা, তুই কি কস? আমারে তুই অ্যারেস্ট করবি?
সরি স্যার, আমি আপনাকে অ্যারেস্ট করিনি। আপনি যাতে আর কোনো ক্রাইম করতে না পারেন সে ব্যবস্থাই করছি। লোকে যাতে আমাদের দিকে তাকিয়ে থুতু না দেয় সে ব্যবস্থা করছি। ব্যবস্থা করছি পুলিশ ডিপার্টমেন্টের লোকদের মাথা উঁচু করে চলার, আইনের পোশাক গায়ে দিয়ে আপনি যাতে আইনকে বিক্রি করতে না পারেন সে ব্যবস্থা করছি। সেন্ট্রি, ওনাদেরকে নিয়ে যাও।
এই ছাড় দারোগার বাচ্চা, আমি তোর দেখে নিমু, আমি তোর ছাড়ম না।
সালাম আলাইকুম।
Thank you Rabi.
আমি আমার কর্তব্য করেছি, এবার আপনি আপনার কর্তব্য পালন করুন স্যার। আমাকে অ্যারেস্ট করে কোর্টে চালান করুন, নয়তো কাল থেকে জনগণ আমার মতো আইন হাতে তুলে নিতে চাইবে।
আমি আপনাকে যতই দেখছি ততই অবাক হচ্ছি। যদি আপনার মতো আরো কিছু মানুষ থাকতো তাহলে দেশটার আজ এই অবস্থা হতো না। সেন্ট্রি।
টাকা পয়সা আনছো তো?
হ্যাঁ আনছি।
বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে গিয়ে নিজের গলায় ফাঁসির দড়ি এঁটে বসেছে বুঝি?
না ম্যাডাম, ফাঁসির দড়ি গলায় পড়েছে এজন্য যে যাতে আপনাদের মতো কালো কোট পরা লোকেরা সমাজে মাথা উঁচু করে চলতে পারে। আর আইনের প্রতি শ্রদ্ধা দেখাতেই আইনের কাছে আমি নিজেই আত্মসমর্পণ করেছি। কিন্তু আমার ওয়াদা আমি রেখেছি, আমি ওই লতিফকে ঠিকই ধরিয়ে দিয়েছি।
দূর, এখনো আইলো না কেন?
হুম, হায় আল্লাহ, এত রান্না বান্না করে অপেক্ষা করছিস কার জন্যে?
তুই বুঝি জানোস না, বস্তি সবাই জানে রবি কতদিন পর বস্তিতে ফিরে আইছে।
তাই বুঝি এত আয়োজন।
হুম।
দেখি কি কি রান্না করেছিস। আরে
খবরদার খবরদার, খাবারে হাত দিবি না।
বাবা, মনের মানুষের জন্য এতটা? তা তোর ভাইয়াকে বললেই পারিস কাজীটাকে বিয়ে পড়িয়ে দিতে।
যা, আমার বুঝি লজ্জা করে না?
তা এভাবে লজ্জা করতে থাকলে একদিন দেখবি পাখি উড়ে গেছে।
খবরদার ময়না, এরকম অলক্ষণে কথা আর কখনো মুখে আনবি না।
পোড়ামুখী, তুই মরেছিস।
আমি কোনো কথা শুনতে চাই না, তুই যা, তুই যা তো এখান থেকে যা, যা।
আরে যাচ্ছি তো, ছাড় না, যাচ্ছি বাবা।
গেলে
যার জন্য এত করছিস সে থাকলেই হয়।
কি ব্যাপার, ময়না এভাবে পালালো কেন?
না মানে ময়না খুব পাজি, খালি অলক্ষণী কথা বলে।
ময়না পাজি, আর তুমি?
যা, কথা না বলে শিগগিরই খাবে, এসো তো।
আরে আমার একদম খিদে নেই।
খিদে নেই বললেই হলো, তোমার জন্য আমি কত কষ্ট করে রান্না করেছি জানো, এসো খাবে।
আরে ঠিক আছে বাবা, ঠিক আছে।
আহা বসো তো, দাও হাত ধুয়ে দে, দেখি হাতটা।
আরে আরে কি করছো? ওহো, ও কি ব্যাপার, আজ এত খাতির টাতির করছো? হ্যাঁ,
কেন আবার, তুমি এতদিন পর এলে আর আমি খাতির করব না?
হুম হুম আমি তোমাদের বাড়ির ভাড়াটে, মাসে ভাড়াটাও ঠিক মতো দিতে পারি না, আর তুমি আমার এত যত্ন করছো, দেখে মনে হচ্ছে তুমি আমার বিয়ে করা বউ।
ভাইয়া, ভাইয়া তুমি ইয়ে মানে রবি কোথায় গেল?
রবি নিজের খাওয়া শেষ করে বাইরে গেছে। খাওয়ান পরিস্থিতিকে আমিও মানে দিলাম।
রবি চলে গেল, তুমি তাকে বাধা দেবে না?
আমি কে জানি নাকি রবির তোর এত দরকার? এতক্ষণ বসিয়ে ছিল, কথা শেষ করলে কেন?
সব কথা মুখের উপরে বলা যায় না ভাইয়া।
ও এই খবর বুঝছি। আরে
কি বুঝছো ভাইয়া?
তোর বোকা, তোর আর কথা কম লাগবো না, রবির সাথে সব কথা আমি কমনে।
তুমি আবার কি নিয়ে কথা বলবে বলো?
কেন তোর আর রবির বিয়ের কথা?
তুমিও না।
দেখ, আমি বেকুব হইতে পারি কিন্তু অন্ধ না। তুই আমার বাপ মামার একমাত্র বোন, কোলে পিঠে করে তোরা মানুষ করছি। তোর মনের কথা আমি বুঝতে পারবো না? তুই কিচ্ছু ভাবিস না, আমি রবির সাথে কথাবার্তা কইয়া সব ফাইল করে দিতেছি।
ভাইয়া।
হ্যাঁ, দুনিয়ার সব কিছু গোপন করা যায়, কিন্তু প্রেম ভালোবাসা গোপন থাকে না। কবিতা ঠিক কাম করছে, আমার আর কষ্ট করে পোলা খুঁজতে হবে না। এ কবিতা, কি?